আগরতলা দক্ষিণ রামনগর PEC ভাটা সংলগ্ন বড় ড্রেনে গাড়ি উল্টে পড়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন দুজন আরোহী। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে PEC ভাটা থেকে বর্ডারের রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি বোলেরো পিকআপ ট্রাক ড্রেনে উল্টে যায় এবং তাতে থাকা দুজন গাড়িটির নিচে পড়ে যায়। সময় মতো তারা বের হতে পারেনি। পরবর্তী সময়ে এলাকার লোক এসে দুজনকে বের করলেও হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডক্টর তাদের মৃত বলে ঘোষণা করলেন। মৃতদের মধ্যে একজনের নাম বিকি, তার বাড়ি আখাউড়া রোড। আহতদের শেষ খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। কর্তব্যরত police আধিকারিকের কাছ থেকে সংবাদ পাওয়া যায়।
যে এখানে PEC ভাটার এখানে একটা গাড়ি লাইনচ্যুত হয়ে এখানে ড্রেনের মধ্যে উল্টে গেছে। তো এই খবর পেয়ে আমরা আসি, সঙ্গে সঙ্গে in the mean time fire সার্ভিসে তারাও আসে। গাড়ি থেকে দুজনকে রিকভারি করে হসপিটালে নিয়ে যায়। আর গাড়িটা এখন ড্রেনের মধ্যে উল্টে আছে।
এর মধ্যে কারোর পরিচয় পাওয়া গেছে কি?
হ্যাঁ, একজনের নাম জানা গেছে বিকি, সে নাকি আখড় রুটি বাড়ি। আর বাকি একজনে আছে, হ্যাঁ, এখনও আইডেন্টিফিকেশন করা হয়নি।
গাড়ির মালিককে খুঁজে পাওয়া গেছে এই মুহূর্তে?
এটা কি
না, এখনো পর্যন্ত
এই গাড়িটা মানে কি গাড়ি? Bolero pickup.
Bolero pick up.
আচ্ছা, এই গাড়িটা কোথা থেকে আসছিল এরকম কিছু?
গাড়িটা অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন ক্লাবের সাইড থেকে বর্ডার দিকে যাচ্ছিল।
আচ্ছা, আর এই জায়গাটার নাম?
PEC ভাট্টা।
কয়জন মানে যারা আহত হয়েছে, মানে তাদের অবস্থা এই মুহূর্তে কেমন? মানে
এখন হসপিটাল আছে, আমাদের লাস্ট খবর পাওয়া যায়নি, তো দেখা যাবে হসপিটালে গিয়ে।
সর্বমোট কজন ছিল?
দুজন ছিল এখনো পর্যন্ত।
দুইজন।